উপজেলা বিএনপির।
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার আছিম পাটুলি ইউনিয়নের লাঙ্গল শিমুল এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা মানুষের কাছে পৌঁছে দিতে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পরে ইউনিয়নের নয় নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে লাঙ্গল শিমুল বাজারে মতবিনিময় ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক। বক্তব্যে আখতারুল আলম ফারুক বলেন, অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচারী ভোট চোর শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে বিএনপির নেতাকর্মীদের মামলা দিয়ে নির্যাতন চালিয়েছে। নেতাকর্মীরা বাড়িতে ঘুমাতে পারেনি। তিনি বলেন, বর্তমানেও ক্ষমতাচ্যুত দলটির দোসররা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এজন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে সকল ষড়যন্ত্র প্রতিহত করতে হবে।
দীর্ঘদিন আমরা কিন্তু কোনো ভোট দিতে পারি নাই, আমরা ভোট দেওয়া ভুলেই গেছি। কারণ যখন এই অবৈধ শেখ হাসিনা সরকার নির্বাচন করেছে, তা নির্বাচনের দিনের আগেই তারা বিভিন্নভাবে ভোট প্রয়োগ করে করে দিয়েছে। আমরা ভোট কেন্দ্রে গিয়ে শুনতে পেরেছি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আমাদের ভোট দিয়ে দিয়েছে। এবার কিন্তু অন্যরকম হবে। এইবারের ভোট কিন্তু আপনার ভোট আপনি দিবেন এবং আপনিই দিবেন, অন্য কেউ দিতে পারবে না। সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে যাবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতীক ধানের শীষে ভোট দিয়ে দলকে আপনারা জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
আখতারুল আলম ফারুক বলেন, সামনে নির্বাচনে জনগণের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হলে আছিম কান্দানিয়া সহ সারা এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিত করা হবে। উপজেলা বিএনপির সদস্য শাহ মোয়াজ্জেম হোসেন তাপসের সভাপতিত্বে এবং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবনের পরিচালনায় মতবিনিময় ও আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন ফুলবাড়িয়া পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমশের আলী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ আলম খান, রাধাকানাই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান রেজাউল করিম চৌধুরী, বাক্তা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান তাসির উদ্দিন, ভবানীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শাখাওয়াত হোসেন মল্লিক তাপস, উপজেলা বিএনপির সদস্য নাজমুল হক মাস্টার, আব্দুল আজিজ, কৃষক দলের সদস্য সচিব আতহার আলী আকন্দ কাজল, তাঁতি দলের আহ্বায়ক আবদুল্লাহ আল মতি ও ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম সেলিম, শাহজাহান শিকদার, ওমর ফারুক মাস্টার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন খান বাপ্পি, সদস্য মনিরুজ্জামান কাজল, ছাত্রদল নেতা মইনুল হক সিফাত সহ উপজেলা ও পৌর বিএনপি এবং আছিম পাটুলি ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।